নমস্কার বন্ধুরা, Sob Meshano Golpo সকলকে স্বাগত। আমি এখন চলে এসেছি শক্তিগড়ে এবং এখানে অনেকক্ষণ আগে আমরা ঘর থেকে বেরিয়েছি, তাই আমরা এখানে এসে একটু কিছুক্ষণ রেস্ট নিচ্ছি এবং বালাজি ফুড পার্ক রেস্টুরেন্টে এসে আমরা এখন ব্রেকফাস্ট করব। তাই এখন আমরা এখন ঢুকে যাচ্ছি, এখন এই রেস্টুরেন্টের মধ্যেই এখন ঢুকছি। ঢুকে আমরা কিছুক্ষণ রেস্ট নেবো এবং ব্রেকফাস্ট করব, করে আবার আমরা কলকাতার দিকে রওনা হব। আমরা সকালে যাচ্ছি, বেরিয়েছি কলকাতার দিকে এবং এখন সেখানে মোটামুটি এখানে কিছুক্ষণ আমরা রেস্টে আছি এবং ব্রেকফাস্ট হবে আমাদের। ব্রেকফাস্টের পরে আমরা আস্তে আস্তে আবার আমাদের কলকাতার দিকে আমরা রওনা হব। তাই আমি এখন এই যে এই বালাজি ফুড রেস্টুরেন্টে চলে এসেছি। এখন আমরা এখানে সবাই যারা যারা আমাদের পরিবারের সকলে মিলে এসেছি, এসে এখানে আমরা এখন ব্রেকফাস্টটা ছাড়বো, সেরে তারপরে আমরা আবার কলকাতার দিকে আমরা রওনা হব। তাই আমি এখন আপনাদের দেখাতে যাচ্ছি যে এই রেস্টুরেন্টে বসে আছি। তাই ভাবলাম যে আমার যত বন্ধুরা রয়েছেন তাদের সাথে আমি এই আমার রেস্টুরেন্টের সকল দর্শকদের আমি এই রেস্টুরেন্টে যে বসে আছি সেই ভিডিওটা আপনি আমার আমি আপনাদের সাথেই করছি। তা এই যে দেখুন বন্ধুরা, বেশ সুন্দর রেস্টুরেন্টটি, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ লোকজনও আছে এখানে। বেশ বেশ খুব মানে যেহেতু রোডের উপরেই একদম দোকানটা, অনবরত সবসময় এখানে লোক এসে খাওয়া দাওয়া করে। হ্যাঁ, সব রকম খাওয়াই এখানে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তাই আমি আপনাদের সেই রেস্টুরেন্টে আমি দেখাতে যাচ্ছি। তা আমার এই ভিডিওটা আপনারা সকলেই দেখুন এবং আমার আনন্দ উপভোগ করুন। আমি এরপরে আবার আমি নতুন ভিডিও আমি আবার আসবো।